হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome করছি ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন এবং এই ভিডিওতে আপনাদের জন্য এত সুন্দর কিছু কালেকশন নিয়ে চলে এসেছি। অসম্ভব লেভেলের সুন্দর এই ড্রেসগুলি আপনাদেরকে অনেক কম দামে দিয়ে দিব। আমাদের এখানে বেশ কিছু ডিজাইন আছে, তিনটি ডিজাইন আমরা এক এক করে ইনশাল্লাহ তিনটি ডিজাইনে আপনাদেরকে খুলে দেখাবো। ফার্স্ট অফ অল হচ্ছে এই ডিজাইনটা দিয়ে স্টার্ট করব। অ্যান্ড যারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার এবং হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অনলাইনে পারচেস করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। ফার্স্ট অফ অল যে ডিজাইনটা আপনারা দেখতে পাচ্ছেন একটু ফুললি খুলে দেখাই, এত সুন্দর। এটা হবে আপনার কামিজটা, চমৎকারভাবে এটা কালার কম্বিনেশনটা করা আছে, জাস্ট হচ্ছে মুগ্ধ হয়ে তাকিয়ে থাকার মতো। এত সুন্দর যদি কালার কম্বিনেশন হয়, এই টাইপসের ড্রেস কিন্তু আপনারা অনেক বেশি পরিমাণে লাইক করেন এবং আলটিমেটলি এই ধরনের ড্রেসই কিন্তু আপনারা পারচেস বেশি করে থাকেন। অ্যান্ড এটা লোয়ার প্যানেলটা খুবই আকর্ষণীয়, হ্যাভিভাবে এমব্রয়ডারি ওয়ার্কের সাথে হচ্ছে সিকোয়েন্সের ওয়ার্ক করা থাকবে। এখানে দেখতেই পাচ্ছেন কতটা রাজকীয় স্টাইলে করা আছে। আর কাপড় একদম ফ্রি সাইজ দেওয়া আছে, যেই কোনো গ্রোথের জন্য হবে। অ্যান্ড হাতার কাপড়টা আপনারা এক্সট্রাভাবে পাচ্ছেন, ফুলাতা 3/4, যেটা ভালো লাগবে সেটাই করতে পারবেন। রাইট now এটার যে ওনা সালোয়ারটা আছে, ওনা সালোয়ারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ফ্যাব্রিকটা সফট কটনের মধ্যে অ্যান্ড ওনাটাও কিন্তু আপনারা কটনের মধ্যেই পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে আপনার ওনাটা। আমার হয়তো বা ব্যাকগ্রাউন্ড অনেক নয়েজ আসবে, হ্যাঁ, because আপনাদেরকে বেশ কিছুদিন আগে আমার একটি ভিডিওতে বলেছিলাম যে আমাদের যে অফিসটা আছে এখানে ডেকোরেশনের কাজ অলমোস্ট চলতেছে একটু সৌন্দর্য করার জন্য। That's হয়তো একটু আপনারা নয়েজ পেয়ে থাকবেন। তো এটা হচ্ছে আপনার ওনাটা, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দরভাবে ডিজাইন করা আছে। একটি ড্রেসের দোপাট্টা যত বেশি সুন্দর হবে ততই কিন্তু বেশি আপনারা লাইক করেন। তো এটার কালার কন্ট্রাস্ট থেকে শুরু করে এত চমৎকারভাবে ডিজাইনটা করা আছে, খুবই গেটআপফুল। এই ড্রেসগুলির প্রাইস আপনাদেরকে আমরা দিচ্ছি মাত্র 1550 টাকা করে। যারা নিতে চাচ্ছেন স্ক্রিনশট নিয়ে আমাদের যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করে অনলাইনে পারচেস করতে পারবেন অথবা সরাসরি আমাদের শোরুমে এসেও পারচেস করতে পারবেন। তো এটার যে ওনাটা আছে এখন হচ্ছে ওনাটা দেখিয়ে দিচ্ছি, আমি একটু শর্টকাটে দেখিয়ে দিচ্ছি যেহেতু প্রচুর পরিমাণে নয়েজ হচ্ছে পিছনে, দ্যাটস হচ্ছে একটু শর্টকাটে দেখিয়ে দিচ্ছি। তবে আশা করি যেভাবে দেখাবো আপনাদের কোনো কনফিউশন থাকবে না। ওয়াও, এটা দোপাট্টাটা এত সুন্দর কেন, এত চমৎকার একটি দোপাট্টা আপনারা এটার সাথে পেয়ে যাচ্ছেন। প্রাইসটা আবারও বলছি মাত্র 1550 টাকা করে আপনারা পাচ্ছেন। মাত্র 1550 টাকাতে এত সুন্দর এই কালেকশনগুলি। লাস্ট আরও একটি ডিজাইন আছে, সেই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি ঝটপট। এটা সালোয়ারের কাপড়টা দেখিয়ে নিই, এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। আর এটার ডিজাইনটা কালারের প্রেমে পড়ে যাবেন, এত সুন্দর একটি মপ কালারের মধ্যে দেখেন এই টাইপসের লাইট কালারের যে কি পরিমাণ চাহিদা, এটা হচ্ছে আপনারা <laughs> যারা এই টাইপসের ড্রেস এখনও পরেন নাই আপনারা এখনও হচ্ছে বুঝতে পারতেছেন এটা যে কী লেভেলের কালার। এত সুন্দর একটি কালার, সাথে চমৎকার একটি প্যাটার্ন আপনারা পাচ্ছেন। ডিজাইনটা ডিজিটাল প্রিন্ট থেকে শুরু করে এখানে এমব্রয়ডারি, সাথে হচ্ছে নিচের এখানে গর্জিয়াসভাবে এমব্রয়ডারি আপনারা পেয়ে যাবেন। অ্যান্ড হাতার কাপড়টা এক্সট্রাভাবে পাচ্ছেন। অ্যান্ড যে ওড়না সালোয়ারটা আছে ওনার সালোয়ারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রাইসটা আবারও বলছি, পাচ্ছেন মাত্র 1550 টাকা করে। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন, একদমই নতুন প্রোডাক্ট এগুলি। প্রাইসটাও কিন্তু সুপার ডুপার রিজনেবল, একদমই হচ্ছে আপডেট কালেকশন। দেখেন এটা হচ্ছে ফুললি হচ্ছে ড্রেসের লুকিংটা, এত চমৎকার কালেকশন। সো অনেকক্ষণ ধরে আমাদের সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ এবং আমরা আজকে এখানে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে নতুন ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।